ঈশ্বরদী সরকারি কলেজের নবীন বরণ উপলক্ষে আমি সোজা চলে গেছিলাম ঈশ্বরদী সরকারি কলেজে। শুধু তাই না, আজকে ঈশ্বরদী সরকারি কলেজের সৌন্দর্য পাখির চোখে তুলে ধরার চেষ্টা করব। সকাল দশটার সময় বাসা থেকে সোজা রওনা দিই ঈশ্বরদী সরকারি কলেজের উদ্দেশ্যে। শুরুতে আমরা সোজা চলে আসি ঈশ্বরদী সরকারি কলেজে। বর্তমানে আসছে হচ্ছে ঈশ্বরদী সরকারি কলেজে, বাট আজকে কিন্তু এখানে নবীন বরণ। হ্যাঁ, তোমরা অনেকেই জানো যে আমি মানে অনেকেই ভাবো যে হচ্ছে আমি সরকারি কলেজে পড়ালেখা করি, বাট পড়ালেখা এখনো করি নাই, মানে ভর্তি হবো, অনার্স এখনো হয় নাই, তবে আমার ডিগ্রিতে হওয়ার বেশি সম্ভাবনা আছে, যার কারণে একটু ওয়েট করতেছি। তো এই বছর হচ্ছে মেনলি যেহেতু প্রিন্সিপাল চেঞ্জ হয়েছে, সেরকম জাঁকজমকভাবে আর কি দেখা যাচ্ছে নবীন বরণ করতেছে না। তারপর আমরা চেষ্টা করবো উপর থেকে ড্রোন ফুটেজ নেওয়ার। এটা হচ্ছে ভেতরের পরিবেশ, আর আপনারা সবাই জানেন ঈশ্বরদী সরকারি কলেজের কিন্তু এইগুলো ক্যাম্পাস। এই যে আমার কিউট বয়, একটা লক্ষ্মী ছেলে, একটু হাসো, একটু হাসি, ভালোভাবে হাসো। তো যাক, এর সাথে আবারও দেখা হয়ে গেল। বাট আমরা এখন দেখা যাচ্ছে পুরো ক্যাম্পাসটা ঘুরে ফিরে দেখবো। আর এখনো চঞ্চল আসে নাই, চঞ্চলের সাথে ঘুরবো, দেখা যাক। ওদের এখনো বরণ কিন্তু হয় নাই। জানো, তুমি কি জানো আমি কিন্তু লাইসেন্স প্রাপ্ত না, মানে এখনো ভর্তি ভর্তি হই নাই। আমার কি বাইরে টাইট করে দিবি নি? হ্যাঁ দিবি। দিবি না? সিরিয়াসলি? এখন কিন্তু মোটামুটি আর কি সরকারি কলেজে ভালো একটা ক্রাউড দেখতে পাচ্ছি, কারণ অলরেডি কিন্তু নবীন বরণ শেষ, এক একে সবাই বের হয়ে পড়ছে। সরকারি কলেজে আসার পরে আমি ভাবতেই পারি না যে এত ভালোবাসার মানুষ আমার সাথে দেখা করতে চলে আসবে। তো আসার পরে দেখলাম যে একে একে অনেক ভালোবাসার মানুষ আসছিল আমার সাথে দেখা করার জন্য, হাত মেলানোর জন্য, কথা বলার জন্য। ধন্যবাদ জানাই আপনাদেরকে, এইভাবেই সবসময় আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, যাতে সামনের দিকে আরো অনেক দূরে আগাইতে পারি। কি তুমি কি কোন ডিপার্টমেন্ট?
ইয়ে কমার্স।
কমার্সে ভর্তি হইছো? কি আজকে বরণ হইলো?
হ্যাঁ,
কি ফুল দিয়ে বরণ করছে? ফুল কই
ফুল মূল সব দিয়ে দিছি।
দিয়ে দিছে? হ্যাঁ, গার্লফ্রেন্ড আসে নাই? গার্লফ্রেন্ড
না, ওইটাই তো নাই।
এটা কোনো কথা বললে? এর ভিতরে দেখতে দেখতে সোজা চলে এসে আমার ক্যামেরাম্যান চঞ্চল, মানে সেও কিন্তু অনার্সে ভর্তি হয়েছে, তারও আজকে নবীন বরণ। তো তাকে নিয়ে আমি ভাবলাম যে আজকে তার হাত দিয়ে আর কি ড্রোন ফুটেজ আর কি আকাশে ফ্লাই করাবো। তারপর আমাদের সব ড্রোনটাকে একটা সেটআপ মেটআপ দিয়ে তার হাতে ধরাই দিই। ফাইনালি আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করাই দিই। দেন একে একে আমরা চেষ্টা করতেছিলাম যে আশেপাশে প্লাস দেখা যাচ্ছে এই সরকারি কলেজের আশেপাশে পুরো শহরটাকে আর কি উপর থেকে ক্যাপচার করার জন্য। শুরুর দিকে আমাদের অনেক বিপদের সম্মুখীন হইতে হয়, কারণ একবার বৃষ্টি চলে আসতেছিল, আবার দেখলাম যে মেঘ চলে আসতেছিল, এমনকি ওপরের দিকে প্রচন্ড পরিমাণের আর কি বাতাস হচ্ছিল, যার কারণে আমাদের ড্রোনটা বারবার বারবার নামাই নিচ্ছিলাম, মানে কি করব বুঝতে পারছিলাম না। তবে আমরা যেহেতু গেছিলাম ঈশ্বরদী সরকারি কলেজটাকে আর কি পুরা বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করব, পুরা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, যার কারণে যতই বাধা বিপত্তি হোক না কেন আমরা ড্রোনটাকে আকাশে ফ্লাই করাইতেছিলাম। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের ঈশ্বরদী সরকারি কলেজটাকে বেশ কয়েকটা অ্যাঙ্গেলে নেওয়ার ট্রাই করতেছিলাম, দেন নিতেছিলাম মানে ফুটেজ উপর থেকে। আসলে বিশ্বাস করেন ভাই, এই কলেজটাকে এত সুন্দর লাগতেছিল, কারণ ভেতরে একটা সুন্দর পরিবেশ ছিল, এমনকি প্রচুর গাছগাছালি ছিল, যার কারণে মানে একটা সৌন্দর্য আরো বেশি ফুটে উঠতেছিল। প্লাস আশেপাশে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন যে কত সুন্দর লাগতেছিল মানে বিল্ডিংগুলো, মানে আমাদের ঈশ্বরদী শহরটাকে। সোজা সাপটা বলতে গেলে আমাদের ঈশ্বরদী শহর মানে কিন্তু একটা ব্র্যান্ড, যা এই ভিডিওতে প্রমাণ, মানে আপনারা দেখলেই বুঝতে পারছেন অলরেডি। বাই the way, এই ঈশ্বরদী সরকারি কলেজে আপনারা কারা কারা পড়েন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এটা কিন্তু আমার একলা শহর না, এটা আপনাদের আমাদের সবারই কিন্তু একটা সুন্দর শহর। আপনারা যাই ভাবেন না কেন, আমার কিন্তু ইচ্ছা আছে আমাদের এই ঈশ্বরদী সরকারি কলেজটা, মানে আমাদের ঈশ্বরদী শহরটা পুরো বাংলাদেশে এক নামে একসময় চিনবে, যেটা আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে, মানে আমাদের ঈশ্বরদী সরকারি কলেজ বলেন, ঈশ্বরদী বিভিন্ন স্থান বলেন, পুরো বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করার জন্য। তবে আমার একা কিন্তু পসিবল না পুরো বাংলাদেশের কাছে আমাদের ঈশ্বরদী শহরটাকে রিপ্রেজেন্ট করার। তবে এখানে কিন্তু আপনাদের একটা ভূমিকা পালন করে, সেটা হচ্ছে আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করলে দেখা যাচ্ছে দশ পনেরোটা মানুষ দেখলে ওখান থেকে কিন্তু আস্তে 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 পুরো বাংলাদেশ চিনবে আমাদের এই ঈশ্বরদী শহরটাকে। ঈশ্বরদী সরকারি কলেজের ভেতরে আমি বেশ কয়েকটা ফুটেজ নেওয়ার ট্রাই করতেছিলাম, তবে আশেপাশে কিন্তু গাছ ছিল, যার কারণে আমরা নিচ থেকে মানে একবারে ক্লোজ রেঞ্জ থেকে আর কি ড্রোন ফুটেজ নেওয়ার ট্রাই করতেছিলাম। আপনারা যাই বলেন না কেন, ঈশ্বরদী সরকারি কলেজ কিন্তু ওপর থেকে দেখতে যতটা সুন্দর, নিচ থেকেও কিন্তু তার থেকে বেশি সুন্দর আমি মনে করি।
ছিল আজকের ভিডিও, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ঈশ্বরদী সরকারি কলেজ পুরোটাই মানে পাখির চোখে দেখানোর ট্রাই করছি। তো আর কি বলবো ভাই, বলার কিছু নাই। তো আজকের ভিডিও মেনলি পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।